আসসালামু আলাইকুম। বাংলাদেশ ও বিশ্বের যে প্রান্ত থেকে আজকের এই আলোচনা শুনছেন, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। বিশ্বের মধ্যপ্রাচ্যের একটি দেশ ইরান। উনিশশো আশি সালের ইরানি বিপ্লবের পরপরই সেই ইরানে প্রতিষ্ঠিত হয়েছিল IRGC নামক একটি শক্তিশালী সামরিক ও রাজনৈতিক বাহিনী। আয়াতুল্লাহ খামেনির নির্দেশে উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের পর এই বাহিনী গঠিত হয় বিপ্লবের আদর্শ রক্ষা এবং নতুন শাসন ব্যবস্থাকে সুরক্ষিত করার লক্ষ্য নিয়ে। বিপ্লবের পর সৃষ্ট বিশৃঙ্খলার মধ্যে আধা সামরিক শক্তিগুলোকে একত্রিত করা এবং ইসলামী শাসন ব্যবস্থাকে অভ্যন্তরীণ ও বাহ্যিক হুমকি থেকে রক্ষা করাই ছিল এর প্রধান কাজ। পরবর্তীতে উনিশশো আশি সাল থেকে বর্তমান সময় পর্যন্ত Iran-Iraq যুদ্ধ এবং পরবর্তী সময়ে IRGC শুধু সামরিক শক্তি হিসেবেই নয়, বরং ইরানের বৈদেশিক নীতি নির্ধারণ, অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ এবং অর্থনীতির বড় অংশ পরিচালনার মাধ্যমে আরও বেশি প্রভাবশালী হয়ে ওঠে। অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রমের মধ্যে রয়েছে সামরিক, রাজনৈতিক, অর্থনৈতিক এবং অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের মতো গুরুত্বপূর্ণ কাজ। যদি বিস্তারিতভাবে বলা হয়, ইরানের মূল সেনাবাহিনীর পাশাপাশি নিজস্ব স্থল, নৌ ও বিমান বাহিনী পরিচালনা এবং কুদস ফোর্সের মাধ্যমে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতেও প্রভাব বিস্তার করে আসছে IRGC. সংসদ, মন্ত্রিসভা ও প্রশাসনে সদস্য নিয়োগের মাধ্যমে রাজনীতিতেও সরাসরি হস্তক্ষেপ করে আসছে এই বাহিনী। জ্বালানি, টেলিকম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাতেও বিশাল অর্থনৈতিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে IRGC. প্রতিবাদ দমন এবং বিপ্লবী আদর্শের প্রচার ও রক্ষায় Basij মিলিশিয়ার মতো সংগঠনকে ব্যবহার করে আসছে IRGC. IRGC ইরানের ইসলামিক বিপ্লবের জন্মলগ্ন থেকে একটি গুরুত্বপূর্ণ এবং ক্রমবর্ধমান প্রভাবশালী শক্তি হিসেবে কাজ করছে, যা উনিশশো উনআশি সাল থেকে আজ পর্যন্ত দেশটির মূল স্তম্ভগুলোর একটি। IRGC র প্রধান অর্থাৎ commander in chief major general Mohammad Pakpour. অসংখ্য ধন্যবাদ।